আজকে পত্রিকায় দেখলাম যে dr yunus, অর্থাৎ এই তত্ত্বাবধায়ক সরকার আসার পরে, এই যে অন্তর্বর্তী সরকার আসার পরে এখন আমাদের এই সমুদ্রের মোহনায় আমাদের চর ভাসতে শুরু করছে। এবং চরটা যদি সবটা ভাইয়া সারে, ভূতত্ত্ববিদ যারা ভূমি নিয়ে গবেষণা করে তারা গবেষণা করছে কলকাতাটা যত বড় এর চাইতে বড় আমরা বাংলাদেশের দহিন দিয়া আরেকটা দেশ বাইয়া উঠতে আছে। খা সরাইয়া খা, খাইয়া চুড়ালাইয়া আলাদা করে করবো, দৌড়াইয়া দৌড়াইয়া খা। আল্লাহ যখন দেয় এমনি দেয়। আচ্ছা ও আমরা বাংলাদেশের সকলে মিল্লা এই বঙ্গোপসাগরের ভিতরে একটা বান দিয়া কচি মাটি হালাইয়া কি কুতুর জায়গা বান্ধা লাইতাম ফাড়া, কিন্তু আল্লাহ দি বুচ্চুর করে বাবাই দিছে। কি তার এটা কি আল্লাহ রে এটা? সুবহানাল্লাহ কইতেন না? বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে একবারে চিল্লান দিয়া। আল্লাহ যখন দেয় ডাব্বা দিয়া দেয়, লইয়া কুলাইতে পারত না। বেগায় রে হিসাব, বেগায় রে হিসাব, হিসাব ছাড়া হিসাব ছাড়া দেয় আল্লাহ। ঠিক কিনা কও? তুমি যখন বালা ফটো চলবা তোমার আল্লাহ সব লাইন গার্ড খুললা দিব, সব লাইন গার্ড খুললা দিব। এতদিন আমরা কি ডরটা দেওয়া হয়েছে, আমি তো পয়লা থেকে ওয়াজ করতে আসি। এর আগের বারও যখন কয় সালে জানি কি হইব, এর আগের বারও যখন ফেসবুকে কারাকারি শুরু হয়েছি, আমি কইছিলাম বেড়া নিজেরা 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 কুদুর ফেস কর, কথা তো আমরা চান্দিনার তারা শুনো না। সিরা সিফা সাবডারি আলুর ক্ষেতের একটা লাইন, একটা কেল কুদুর ফেস করো না, সবটা আলু করো, এক কেল ফেস করো, ক্ষেতের লাইনটা আলু ক্ষেতের লাইনটার মধ্যে কয়টা কাঁচামরিচ গাছ লাগাই দাও, আর পিছে দিয়া যে গাতাটা এটারে দুইটা মাইটুল লাইন নিজে বাড়াইয়া খেড়ি থেকে গাতাটারও বাড়াইয়া করে তেলাপিয়া ছাইরা দাও। কইতাম তো কথা তো শুনে না। আমরা মহিলারা যদি আগের যেমনি উঠানের ভিতরে ঘরের কান্দাটা ফইটাটার লগে দিয়া যেমনি কয়টা সইয়ের দানা লাগাই দিত, এরপরে উঠানটা চার দিয়া দিত, মাসাল্লাহ বাইতো। আর দেশি শশারি ওখান তো খেতে হ্যাঁ দেশের কিতারে নমরে গিয়া, আরে গন্ধটা গন্ধটা শশার যে গন্ধটা রে, এই দেশি শশা আম্মা তারা লাগাইতো, সই গাছ লাউ গাছ লাগাই দিত উঠানো, যদি সৌ গাছটি লাউ গাছটি ওখান আবার হইতো, আর যদি গাতার ভিতরে কটা তেলাপিয়া হালাই রাখতা, আর আমরা ফেজ যদি এক আব্বা এক কেল লাগাই রাখতো, কটা কাঁচামরিচ ধনিয়া পাতা যদি সিটা দিয়ে হালাই রাখতো, আল্লাহ করলে গাছের ফেজ ক্ষেতের ফেজ এই দিকে নিয়ে সহির তলে থুবাই রাখছে, রসুন কটা করছে দেখে এটি বেরিয়ে চুলের মতো বেনি বাহাইয়া নিয়ে সেটা ঘরের তরকের লগে তীরের লগে লটকাই রাখছে। আম্মা যখন ডাইল বাগার দেওয়ান লাগে টান দিয়ে আনলে সেটা চেঁচা দিয়া দিয়া লাইছে না, আর তরকারি নাই, আর বাজারও যাইতে পারছে না আব্বাই। এবারে আম্মায় ডাক দিয়া কইছে টেনশন করেন না, এই গাতার মধ্যে তেলাপিয়া আছে, দুইটা তেলাপিয়া দুইটা রাখেন, উড়ানো সই আছে, দুইটা সই ফলা দিয়া তেলাপিয়াটা দিয়া, এরপরে তোর কাঁচা মিশ্র খয়রা দিয়া ধন্য পাতা সিডা দিয়া রে।
তোমরা কথা শুনো, তোমরা খালি আইসটা সায়স্টলে বই আড্ডা মার, তার মোবাইল টিপতা, সায়স্টলে বই আড্ডা মারবা, মোবাইল টিপতা, ফ্যান্সি ডিল খাইবা, ইয়াব্বা খাইবা, আঞ্জা দিয়া গাঞ্জা খাইও, দেশ আগাইব বলা, ঠিক কি না? দেশটার এবার আমরা দেশ আমরা বদলাইতে আমরা কারা বদলাইব রে? কারা বদলাইব? এবারের মতো মানুষের দুগলা ফেস করলে কি শরীরটা ফুটতে দেবো গা? আর শরীরটা ভালো না থাকবো। এবারে যদি আল্লাহ করলে পাত্র ঘন্টা খানেক মেহনত করে হইতে পারে, যেই একটা খিদা লাগবো, আপনি মনটাই করবো মাটি ঢেবারে খাইয়া লাইছো আসা দিয়া। এই মেহনত করি না দেখে আমরা এখন খাইতাম হতে পারি না। কত জাতের খানা আমরা লাগিয়া রান্ধে, চাইয়া থাকি, কাটতাম পারি, খাইতাম পারি না। আল্লাহর কথা মনে আছে নি? আল্লাহর নবীর কাছে এক সাহাবা কয়, গভীর খেয়াল, গভীর মনোযোগ, আর লম্বা সময় না, তোমরা বেশি আটকাইতাম না, একজনের পরে একজনে খালি তোমরা উঠতে আসো, মনে কইরো না দেহি না। এই যে হন্তে যে উঠলো, যাতা দিয়ে হতা লেলি নাকি দুইজনে দুইটা উঠে, এহানতে উঠে না, ওই ফিসে দিয়ে উঠে। বন জাফা দিয়া সাতা দিয়া বন, কথা আছে জরুরি, আসল কথা তাইয়া পড়ছি, কয়ে লিতাম নি? আল্লাহ নবীর কাছে, এই খেয়াল করে এদিকে এদিকে, আল্লাহ নবীর কাছে এক সাহাবা আইছে, খুব গভীর মনোযোগ। সাহাবার বাড়ি হলো গ্রাম দেশ, নবী থাহে মদিনা শহর। সাহাবা এসে রকম আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী কয় আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বাবা কেন আসছো? কই ইয়া রাসূলুল্লাহ খবর তো পাইছেন না। কয় না, খবর না দিলে পাইম কেমনে? কয় খবর তো দিতাম পারছি না, আমি তো গ্রামও থাই দূরে। আল্লাহ একটা ঘটনা ঘটছে তো। কয় কি ঘটনা? আপনার যে নাতিনে আমার যে জিয়ে, কারণ আমরা তো নবীর রুহানি সন্তান, নবী আমাদের রুহানি আব্বা, নবী আমাদের কি রুহানি পিতা। তো উনার কাছে আইয়া কই ইয়া রাসূলুল্লাহ আমি আপনার ফুতে না? কয় হ্যাঁ তোমরা তো আমার রুহানি সন্তান, তোমরা আমার উম্মত। কই আর ঘটনা তো একটা ঘটছে। কয় কিতা? কয় আমার জিয়ে বিয়ার উপযুক্ত হইছে। সেই দিন আল্লাহ বিল্লাহ করে আটকা একবারটা চাইতে হয়েছে, ফলারও দেখতে আবার পছন্দ হয়েছে, মার্শাল্লাহ লম্বা চৌড়া, স্বাস্থ্য গোত্রে বালা, খবর লইয়া শুনছি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়ে, বদরের যুদ্ধের ভিতরে বিলে অংশগ্রহণ করছে, মার্শাল্লাহ সিটারি বাটফারিত নাই, সুদ ঘুষে মট্টত ইয়াব্বা টিয়াব্বা ফেন্সি ডিটেন্সি দিলে এটা খায় না, খবর লইছি নেশা মেশা করে না, অত্যন্ত ভালো ছেলে, ফাইয়া সেরা আর আচ্ছাড়া করছি না, তাই তো বিয়া দিয়া লাইছি। সো ভালো লাগতেন না? তার বিয়া আইসে দেখে জামাইটা ভালো ভাইয়া, তাই আল্লাহ আল্লাহ করে বিয়া দিয়া লাইছি। নবী তো আলহামদুলিল্লাহ খুশির খবর, আমারে জানাইবা কমালা, আমি তো এমনি খুশি, বিয়া যে দিছ আমি হুন্নে খুশি। কয় ইয়া রাসূলুল্লাহ ইয়া আইসলাম তো আরেকটা বিষয়। কয় কিতা? কয় আপনার নাতিনের বিয়া হইছে, আপনি বিয়াত নিতে কিছু দিতেন না?
সম্পর্কটা কীরকম হইলে এই কথাটা কন যায়? আমার মুরিদে আমার লগে কীরকম সম্পর্ক হইলে কইতে পারবো যে হুজুর আমি তো আপনার মুরিদ, আমার তো মাইয়ার বিয়া ঠিক হইছে, আপনি কইলাম কানের জিনিসটা দিবেন। কীরকম সম্পর্ক থাকলে আমারে কইতে পারবো? আমরা দেম দূরের কথা, ওহন যে ফির সাহেব যদি হুনে যে হেবারার মাইয়া মুরিদের মাইয়ার বিয়ে হইছে, এবার আশায় আশায় থাকে ছাতি আর লুঙ্গি অবশ্যই পাবো। আবার আর মা নাতিনের বিয়ে হয়েছে, আবার আর বিয়ার খরচ জুগাইতে পারে না, ফির সাহেব রে বিলে ছাতি আর লুঙ্গি দেওয়ান লাগবো। আহারে ফির সাহেব রে, আহারে ফির সাহেব, আইসটা দুনিয়া খাইতা খাইয়া যাও, জবাব দিতে হবে হাসরের ময়দানে, ঠিক কি না? খালি এইটা শিখছে। এই খেয়াল করো সবাই, চাও আমি কি দিয়ে হাইতে আছি। খালি এইটা শিখছে, জীবনে আর এইটা শিখছে না, ঠিক কিনা কও? খালি হাত ফাতন শিখছে, দেওয়ান শিখছে না। কেন জানি এটা ঘুরাইয়া এমনি করে দিছি, এটা আবার পট করে এমনি ঘুরে যাই গিয়া। লইতে লইতে খাইছ তো খারাপ হয়েছে, এটারও বুঝতো না, খালি চিত্তুই থাকে। নাদান ফিরসাবে এক গ্রাম থেকে খেত কিনতে কিনতে আরেক গ্রামও যাই যায়, ফকির নিবানির টিয়া খায়, রিক্সাওয়ালার টাকা খায়। এই রিক্সাওয়ালার প্রতি তোমার দায়িত্ব আছে, এই খবরও নাই, ঠিক কিনা কও? রিক্সাওয়ালায় বউয়ের চিকিৎসা করতে পারে না, ফিরসা পাইব চান্দা পড়ছে তার উপরে 500 টাকা। কয় ফিরসা পাইব, আমরা সকলে মিললে হুজুরের হাদিয়া দেওয়ান লাগবো। এই তুই তো গরিব মানুষ, বেশি দিয়া পারতি না, তুই 500। হাতে কি ওর বহন 500 টাকা চান্দা পড়ছে, না দিয়েও তো উপায় নাই। অন 500 টাকা চান্দা দিছে, হেতার গিয়া বউয়ের চিকিৎসা চলে না, এই সময় তুমি চান্দাটা নেওন। আব্বা কুদ্দুর চিন্তা করতা না, আল্লাহ বিবেক দিছে না আব্বা, বিবেচনা দিছে না? বরঞ্চ তোমরা সব পীর ভাইয়ারা মিললা তোমরা সে এই ডায়না কইবা রে তে গরিব মানুষ রিক্সা চালায় কয় টাকা পায়, আমরা শুনছি তার বউয়ের বিলে শরীরটা ভালো না, লো আমরা সকলে 100 টাকা দিয়া তার বউটারে ডাক্তার দেখানোর ব্যবস্থা করি, অথবা ফিরসা হুজুরে জানাই আল্লাহ তো হুজুরে অনেক দিছে, মুরিদের খবর লইয়া হুজুরের এটা দায়িত্ব আছিল না। ও চান্দিনা নিবাসী আমার আব্দুল কুদ্দুসটার বউটার বিলে শরীরটা ভালো না, আরে আমার লেগে সেই মেহনত করে রে বিড়ি ব্যান্ডায় তুইটা ভাত রান্না করে আমারে খাওয়ায়, তোরা একটা কাম কর, চিকিৎসাত নে, যা টেহা লাগে আমি দেন। এই কথা কই না ফিরসাব বাংলাদেশও হয় না, ঠিক কিনা কয়? কেন হবে না? কেন করলে ওই অনুভূতি নাই যে? বিশ্বাস করেন, এই খোদার কসম কানো দইরা কইতে আসি, কোনো বেড়াগিরির লেগা না। এই যে বাংলাদেশ এই কয়দিন আগে যে বন্যা হইল, আমরা কুমিল্লা যে বন্যা হইল, হেগুল দিয়া যে গোমতী নদীর বান পড়লো, আমি 15 দিন পরিবার থেকে আমি বিচ্ছিন্ন ছিলাম। 15 দিন আমি এই পানির ভিতরে নাইমা নাইমা আমি মানুষের কোনো সিরা মুড়ি আমি লইয়া গেছি, বেরিয়েতে দেখা বেড়াইতে দেখে আমার কানছে দইরা, হুজুর আপনার মতো মানুষে পানিতে নাইমা লাইছেন। তা আমি আমি না নামলে নামবে কে? আমিও যদি না নামি নামবে কে? আমার তো দায়িত্ব বেশি, আমি ইসলাম বুঝছি, আমার দায়িত্ব বেশি।
আমি 15টা দিন আমি ঘুরে ঘুরা আমার মাদ্রাসা দরবারে 4বার মেডিকেল টিম নিছি খবর দিয়া, কয়েক হাজার মানুষের চিকিৎসার ব্যবস্থা করছি। ফইচা গেছি গা, আল্লাহ দিছে, দিলে হেন আরো বাড়ছেন, আরো বাড়ছেন, আরো। এর দূরে যদি না করতাম পারলাম তো আমি কি এর ফিসা বইছি? গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি ফুতের টেহারা, কম্বলটা সব আমি আগে আগে নেয়। আর বিপদের সময় আমি ঘর দরজা বন্ধ করে টেহারি লইয়া বইয়া থাক। আমি কি মানুষ নিবে না? আমি কি মানুষ? কুদ্দুর চিন্তা করেন আব্বা, কুদ্দুর বিবেকটারে খাড়াইয়ান, কুদ্দুর বিবেকটারে খাড়াইয়ান। একটু চিন্তা করে, আমি কোনো পক্ষ বিপক্ষের দরকার নাই, সব কথার মধ্যে পক্ষ বিপক্ষ বিচাইরেন না, বিবেকটা কামো লাগাইয়ান। নবীজি কথা মনে আছে নিও? কিরকম মহব্বত থাকলে এই কথাটা কইতে পারে? তো ইয়া রাসূলুল্লাহ, আপনার ফুত আমি, আমার ঝি হইল আপনার নাতিন, তার তো বিয়া ঠিক হয়েছে, দিয়া লাইছি, আপনি কোনো উপহার দিতেন না? ভাই ভাই গোলাপি রঙের শার্ট, এই যে ভাই, না একটা ফিরা চাইল নি কুদ্দুরা, ফিরা চাইল না, এবারে গেলে যাইব। আমি যে ডাক দিলাম কুদ্দুর ফিরা চাও অনুচিত আছিল না এবার। আহা আহারে ভাই, আবার আমিন কন, আপনি তো ফিরা চাইবেন, আপনার সমস্যা থাকলে যাইবেন। আমি যেহেতু ডাক দিছি আপনি ফিরা চাইবেন না যে হুজুর আমার একটু সমস্যা আছে, এটা কি আমার বোঝার মতো ক্ষমতা নাই? আমিন কন। আল্লাহর নবী মুচকি হেসে বললেন, খুশির খবর, অবশ্যই আমার নাতিন হাদিয়া পাও না, আমার নাতিনার বিয়েতে আমি কিচ্ছু দেব না। এটা কি কথা বললা? নবী পকেটে হাত, খেয়াল, নবী পকেটে হাত দিলেন, পকেট খালি। ঘরে গেলেন, কিচ্ছু নাই। নবী এত বিব্রত হইলেন, চেহারাটা লাল হয়ে গেছে। নবী আইসা কয়, বাবা, ও বাবা, তোমার মেয়ের বিয়েতে দেওয়ার মতো ঘরেও নাই, পকেটেও নাই, তুমি কষ্ট করে আগামীকালকে একটু আইসো, আমি তোমার মেয়ের জন্য হাদিয়ার ব্যবস্থা করে রাখবো। আমি যদি দেখো আইসা ঘুমাই থাকি, তাইলে তোমার আর আমার গোপন সংকেত, দরজার ভিতরে আস্তে করে ঠক ঠক করে নাড়া দিবা তিনবার, তখন আমি বুঝবো তুমি আসছো, আমি দরজা খুলে দেব। আসার সময় ছোট্ট একটা শিশি আর একটা কাঠি নিয়ে আসবা। সাহাবা ঠিক ঠিক পরের দিন সকালে আসলেন, এসে দেখে ভেতর থেকে দরজা বন্ধ। আল্লাহর নবীর ইঙ্গিত অনুযায়ী, কথা অনুযায়ী তিনি তিনবার দরজায় নক করলেন। আল্লাহর নবী দরজা খুলে দিলেন। আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমারে স্বাগতম। এবার সাহাবা ভিতরে ঢুকলেন। নবীজি বৈশাখ কয়, শিশি আনছো? ফটলাতে কুড়েতে শিশি বার করে দিছে। কই ইয়া রাসূলুল্লাহ, এই যে শিশি আনছি, কয়, আচ্ছা বসো, কাডি আনছো? কয়, হ কাডি আনছি। নবীজি পাঞ্জাবি রাত্রে এমনি উল্টান শুরু করছে, সাহাবায় ছায়া রইছে, পাঞ্জাবির দুনুটা হাত উল্টাইয়া এমনি কষালন শুরু করছে। তাফসির ইবনে কাসিরের ভিতরে ইবনে কাসির দামিশকি রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটা আনছে। এমনি কষালন শুরু করছে জোরে জোরে, দুই হাত লাল হইয়া গেছে, এই পশমের গোড়ায় গোড়ায় ফোঁটা ফোঁটা ঘাম জমে গেছে। আল্লাহর নবী কয়, শিশিটা কই? কয়, ইয়া রাসূলুল্লাহ, শিশি আছে, এই তো শিশি। নবীজি আবার শিশিটা নবীর সামনে নিলেন। সাহাবা কয়, নবীজি কয়, আমি আতটা বাঁকা করতে আছি, কোন উইডার কাছে শিশির মুখটা ধরো। ওই যে পশমের গোড়ায় গোড়ায় ফোঁটা ফোঁটা ঘাম জমছে, ঘাম দি বাইয়া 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 কনুইর কাছে আইয়া পড়তে আছে। নবীজি ওই সাহাবায় শিশিটা ধইরা রাখছে, অর্ধেকটা শিশি হইছে এক হাতে, আবার এই হাতে ধরছে, আবার হইছে অর্ধেকটা শিশি। আবার যখন পুরা শিশি হইছে, নবী ডিফাড়া বন্ধ কইরা কাডিটা দিয়া কয়, যাও, আমি গরিব নবী তোমার কিচ্ছু দিতাম পারলাম না, এইটাই তোমার মেয়ের বিয়েতে আমি নবীর পক্ষ থেকে উপহার। ও চান্দিনার মুসলমান, ও হারঙের মুসলমান, আমি মুশতাক ফয়েজী 35 বছর তোমার এলাকায় ওয়াজ করি, আমি তোমাদের শত্রু না। এমন করে বুঝাইয়া বুঝাইয়া আব্বা কেউ বলবে না তোমারে, তোমারে ছোট করা আমার কোনো উদ্দেশ্য না, তোমারে টিটকারি মারা আমার কোনো উদ্দেশ্য না। আল্লাহর নবী কিচ্ছু দিতে পারেন নাই, এক শিশি ঘাম মোবারক তিনি দিয়ে দিলেন, নিয়ে বললেন, যাও, এটাই তোমার মেয়ের বিয়েতে আমার উপহার। লোকটা শিশিটা ধরে কান্দন শুরু করছে। সাহাবা নবীজি জিগায়, কান্দো কেরে? কয়, নবী গো, ও নবী, আপনি আমার মেয়েকে যে উপহার দিছেন, আমার মেয়ের ভাগ্য বড় ভালো গো নবী। আমার বিশ্বাস, আমার মতো ভাগ্যবতী মেয়ে, আমার মেয়ের মতো ভাগ্যবতী মেয়ে আসমানের নিচে জমিনের উপরে আর একটাও নাই। সাহাবা দিলেন দৌড়, মেয়েরে বইলা আসছে, নবীজি তোমার দাদা তোমার উপহার দেবে। মেয়েরা বাড়ির গাড়াত দাঁড়াই রইছে, আব্বাই দি হন আইয়া না বেল দি ফুরা জেগাইতে আছে।
বেলদি বইড়া যায়, বেলা শেষ হয়ে যায়, আব্বা তো এখনো আসে না। পড়ন্ত বিকেল, সূর্যটা হেলে পড়েছে। মেয়েটা তাকাইয়া দেখে একটা মানুষ দৌড়াইতে আছে। কাছাকাছি আসার পরে দেখিয়া চিন্না লাইছে এটা আব্বায় না। মেয়েটা বাইতে দৌড় দিয়া লাইছে, সামনে মাঠো গিয়ে আব্বারে আঞ্জা দিয়া ধরছে, আব্বা কি দিছে নবীজি? হাত দি খালি, কিচ্ছু দিছে না। কয়, মা, তোর মতো ভাগ্যবতী কেউ নাই, সবচেয়ে দামি জিনিসটা তোরে দিছে। কই চাই কি দিছে? খুঁড়েতে বার কইরা যখন খালি শিশিটা দিছে, পুরাটা এলাকা একেবারে সুগন্ধে ভরে গেছে। কয়, আব্বা এটা কিতা কিতা? কয়, মা গো, ও মা, তোর কপাল বড় ভালো গো, নবীজি নিজের হাতে কসলাইয়া নিজের পসিনা মুবারক বার কইরা তোর জন্য তোর শিশির ভিতরে দিছে গো মা। মেয়েটা খপ করে শিশিটা ধইরা বুকের সাথে নিয়ে কয়, আব্বা, আমার নবী যদি দুনিয়াটা দিয়া লাইতো আমি এত খুশি হইতাম না, আতরের শিশি পাইয়া আমি যত খুশি হইছি। দুনিয়াটা পাইল আমি এত খুশি হইতাম না। মাইয়ারা দিছে দৌড় দিয়া সেটা একটু ফোড়া লইয়া নাকে মুখে চোখে বুকে সারা শরীরে মাখাইছে। এই মাইয়ারা যত্ন কইরা কাপড় দিয়া ফেসাইয়া শিশিটারে নিয়ে সন্দুকের তলাত রাইখা দেয়। ঈদ যখন আসে, বিয়ে যখন হয়, শিশিটা বার করে একটা ফোড়া মাইয়ারা শৈল দেয়। পুরাটা মদিনায়, পুরাটা মদিনায় এই গন্ধটা ছড়াই পড়ে, মানুষগুলো স্থির হয়ে যায়। এত দামি পারফিউম কে ব্যবহার করে, এত দামি আতর পাইল কে রে? গন্ধটা কইতে আইয়ে বিচারতে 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 ওই মরুভূমির মাঝে বাড়িটার চারিগুল দিয়া মানুষে আইয়ে, চতুর্দিক দিয়া গন্ধ বিচারতে বিচারতে আইয়া দেখে এই বাইতে না গন্ধ আইয়ে। ডাক দিছে, বাইকারও বাইতাছেননি? হেবার বাইরে বাড়ি এসে কয়, কে রে তোমরা এমনি ভিড় করছো কে রে? কয়, ভাই আপনি এই দামি আতর পাইলেন কো, আপনি দি গরিব মানুষ, আপনি কি জিনিস ব্যবহার করেন, এত দামি আতর করতে পাইছেন, আপনি তো এত ধনী মানুষ না। বেটারায় মুচকি হাসি দিয়া কয়, এটা কোনো আমি ব্যবহার করি না, এটা আমার জিনিস না, এটা আমার মাইয়ার। তা আপনার মাইয়ায় কই পাইছে এটা? কয়, নবীজি আদর কইরা নিজের হাতে রে আমার মাইয়ার বিয়াত উপহার দিছে। সবাই কানাঘুষা করে, কয় মাইয়ার আর কপাল রে, নবীজি নিজের হাতে দিছে। এবার মদিনার মানুষের মুখে মুখে প্রকাশ পেয়ে গেল, এই বাড়ি আর সাধারণ বাড়ি না, আজকে থেকে এই বাড়ির নাম সুগন্ধি বাড়ি। বাড়ির নামই হয়ে গেছে সুগন্ধি বাড়ি।
আচ্ছা, এবার আব্বা কনছেন, অনুরোধ কইরা কই, রাগ হইয়েন না কেউ, দল মতে চাইয়েন না। নবীজির কাছে সাহাবাই আইয়া চায়, আমি দিয়ে আমার পীর সাহেবের কাছে চাইতাম পারি না? আমি দিয়ে আমার পীর সাহেবের কাছে চাইতাম পারি না? আমি খালি দিতাম না শিখছি, আমার পীর সাহেব তো আমারে দেয় না। তাইলে নবীজির থেকে আমার পীর সাহেবের দাম বেশি, নবীজির থেকে আমার পীর সাহেবের মর্যাদা বেশি। আমরা নবীর শিক্ষাটা যদি ধারণ করতাম, তাইলে আমরাও মিল্লা চিল্লা যদি এটা করতাম, আমার যেই সামর্থ্য আল্লাহ দিছে, আমার মুরিদরা সবার তো একরকম সামর্থ্য না। আমি আজ যে ঘোষণা দিতাম পারি না, এই তোমরা যারা আমার গরিব মুরিদ আছো, তোমরা মাইয়ার বিয়া ঠিক হইলে ডরাইও না, কাম লাগলে কানের টানা হইলে গলার টানা হইলে হাতেরটা, আমি একটা না একটা দেন, তোমরা আগাও, বিয়ার লেগে রেডিও, আমি আসি। নবীজিরে তারা এত আপন মনে করে কইতে পারছে, আমরা মুড়িদারা ফিরসাবরে এত আপন মনে করে কইতাম পারি না কিরে? পারি না। এই কারণে আমরা মুখে মুখে কই আমরা আশেকে রাসূল, অথচ নবীজি যেই জিন্দেগি কইরা গেছে এর কাছেও আমরা যাইতাম পারছি না, ঠিক কিনা? এর কাছেও আমরা যাইতাম পারছি না আব্বা, এর কাছেও আমরা যাইতাম পারছি না।